কিনা লইছি ভাই
কত দিয়ে?
৮১,৫০০।
৮১,৫০০। দর্শক জুল নাবি জুল গলা বেশ সুন্দর, ৮১,৫০০। ভাই ফানি ফাড়া নিয়ে বিক্রি করবেন তো?
চান্দিনা যাবো, চান্দিনা কালকে, কালকে চান্দিনা।
চান্দিনা যাবে। কত কত বিক্রি করবেন এটা ওই দিন চান্দিনা নিলে?
কত এই ৯০ ভাঙ্গা
৯০ ভেঙে। কত লাভ করবেন একটাতে?
২-৪ হাজার হলে স্যার।
২-৪ হাজার হলে দিয়ে দিবেন। এটা কত চাইবেন?
১১০ দাম, ৯০ ২০০০ কম,
কিনা কত এখানে? ৯০ থেকে ২,০০০ কিনা কম। বাজারে কত চাইবেন?
১১০ দাম,
১১০ চাওয়া দাম। বেচা বিক্রি কত হলে করে দিবেন?
৯৫।
দর্শক আমরা গরুগুলো দেখাচ্ছি, আপনারা যারা চান্দিনা যাবেন চান্দিনা থেকে ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। এদিকে বেশ সুন্দর ছোট সাইজের একটি ষাঁড় গরু দেখা যাচ্ছে, কোন জাতের বিক্রেতার কাছ থেকে জানার চেষ্টা করব এবং কোথা থেকে আসছে উনি তাও জানার চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম,
করস। ওয়ালাইকুম সালাম মিয়া ভাই।
কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
আছি সিঙ্গুর থেকে ঝলম।
সিঙ্গুর থেকে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ষাঁড় গরু নিয়ে আসছেন।
হ্যাঁ, এটা করস ফ্রিজিয়ান।
কি জাতের ভাই গরুটা? Holstein Friesian cross.
হ্যাঁ, এটার দাম চাচ্ছি ৮২,০০০ মিয়া।
কেমন দাম চাচ্ছেন এটার ভাই? ৮২,০০০। এখন এক ফাটে মূল দিল, কত বলছিল?
মূল হয়েছে ৬০,০০০।
৬০,০০০। ৮২ চাওয়া দাম আপনার।
হ্যাঁ, বয়স ৫ মাস।
বয়স কতদিন এটার? ৫ মাস। দর্শক ৫ মাসের এই ষাঁড়টি বেশ এখনই হাইট সম্পূর্ণ দেখা যাচ্ছে, অনেক বিশাল আকারের হবে দেখেই বোঝা যাচ্ছে। ৮২,০০০ দেওয়া দাম, তার মধ্যে ৭৫ বলতেছে নাকি?
৬৫ ৬০
৬০-৬৫ বলতেছে। কত হলে বিক্রি করে দিবেন?
চাইছিলাম তো ৭০।
৭০। ৭০ হলে ছেড়ে দিবেন নাকি? দর্শক ৭০ হলে ছেড়ে দিবে। বেশ সুন্দর একটি ষাঁড় গরু। ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা আরো কিছু ষাঁড় গরু দেখাচ্ছি আপনাদেরকে, ছোট সাইজের বেশ সুন্দর সুন্দর কিছু ষাঁড় ক্রয় করে নিয়ে যাচ্ছে আমাদের এই হাট থেকে। কোথায় যাবে এবং এই ষাঁড়গুলা কেমন দামে ক্রয় করলো তাও দেখাচ্ছে আপনাদেরকে। পিক আপ যোগে নিয়ে যাচ্ছে। এদিকে বেশ সুন্দর একটি ষাঁড় গরুর দাম জানাচ্ছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন বড় ভাই? জি ভালো, জি আলহামদুলিল্লাহ। কেমন দাম চাচ্ছেন এটার ভাই? ৮৫। বাজারে কত বলছে? ৭০-৭২ বলতেছে। বয়সে কতদিন? ১৪-১৫ মাস। দর্শক বেশ সুন্দর ১৪-১৫ মাস বয়স একটি গরু। কত হলে বিক্রি করবেন সর্বশেষ? ৮০ হলে দিয়ে দিবেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। সাবান ভাই গরু আনছেন নাকি? কোনটা? কেমন দাম চান এটার? দাম চান বাজারে বলে কত? বাজারে কত বলে?
৬৫ বলতেছে,
৬৫ বলতেছে। বিক্রি হলে কত হলে করবেন?
৭০,০০০ হলে বিক্রি।
৭০ হলে দিয়ে দিবে। ঘরের গরু তো না? দর্শক ৭০ হলে এই গরুটি দিয়ে দিবে। বেশ সুন্দর আর একটি ষাঁড় গরু। দর্শক আমরা এদিকে ক্রয় করে কিছু গরু নিয়ে যাচ্ছে, কোথায় যাবে এবং আমরা গরুগুলো দেখাচ্ছি একটু আপনাদেরকে। বেশ সুন্দর সুন্দর কিছু ষাঁড় গরু সংগ্রহ করে নিয়ে যাচ্ছে আড্ডা গরু বাজার থেকে। ভাই কোথায় যাবে গোলা?
পানি ভাড়া
পানিপাড়া। কয়টা গরু নিয়েছেন আজকে এখান থেকে?
৪৭টা।
৪৭টা। দর্শক মাশাআল্লাহ হাটের প্রায় অর্ধেক গরু নিয়ে যাচ্ছে ভাইরা, পানিপাড়া নিয়ে যাচ্ছে ষাঁড় গরু, ছোট সাইজের।
বেশ সুন্দর 47টা গরু নিয়ে গেছে ওনারা এই সাইজের। ভাই কয়েকটা গরু একটু দাম জানাবেন।
ওই দাম করে এড়ে করে এদিকে দাম কর, বালাগর দাম এদিকে, এদিকে বালাগর, এ বালাগর শাহিওয়ান বাচ্চা
দর্শক ভালো গরুর দাম চাচ্ছে ভাই। কেমন দাম চাচ্ছেন ভাই? কত দিয়ে?
৮১,৫০০।
৮১,৫০০। দর্শক জুল নাভি জুল গলা বেশ সুন্দর, ৮১,৫০০। ভাই ফানি ফাড়া নিয়ে বিক্রি করবেন তো?
চান্দিনা যাবো, চান্দিনা কালকে, কালকে চান্দিনা।
চান্দিনা যাবে। কত কত বিক্রি করবেন এটা ওই দিন চান্দিনা নিলে?
কত এই ৯০ ভাঙ্গা
90 ভেঙে। কত লাভ করবেন একটাতে?
২-৪ হাজার বেচার।
2-4 হাজার হলে দিয়ে দিবেন। এটা কত চাইবেন?
১১০ দাম, ৯০ তে ২,০০০ কম,
কিনা কত এখানে? 90 থেকে 2000 কিনা কম। বাজারে কত চাইবেন?
১১০ দাম,
110 চাওয়া দাম। বেচা বিক্রি কত হলে করে দিবেন?
৯৫।
দর্শক আমরা গরুগুলো দেখাচ্ছি, আপনারা যারা চান্দিনা যাবেন চান্দিনা থেকে ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। বেশ সুন্দর ষাঁড় গরু সংগ্রহ করে নিয়ে যাচ্ছে ভাই। ভাই আরো ছোট সাইজের কিছু দেখান যেগুলো
বাচ্চা বালা আছে, একের বাচ্চা ভাই।
একের বাচ্চা। দাম চাইবেন কত ভাই এটা?
দাম চাম ৮৫,
85। কিনা কত এখানে?
৭৩,০০০।
৭৩,০০০। দামটা বেশি চাই বলছেন না?
বেশি না দাম, দাম ৮৫,০০০।
৮৫,০০০ চাওয়া, তার মধ্যে কথাবার্তার সুযোগ আছে।
৮০ ভেঙে গেলে বেচলাম।
৮০ ভেঙে হলে দিয়ে দিবেন। দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার। বাচ্চা সাইজের গরু বেশ সুন্দর, সব নেপালি গির।
সব গির গির, এটা আমির ব্যাপারে কিনছে।
আমরা আরো কিছু গরুর দাম জানাচ্ছি, আশা করবো সঙ্গে থাকবেন। দর্শক কিভাবে গরুগুলো সংগ্রহ করে নিচ্ছে ওনারা, আনতেছে এবং গাড়িতে উঠাচ্ছে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে।